প্রার্থীকে ভোট দিয়ে এমপি নির্বাচন করে এবং পরবর্তীকালে এরাই সংসদ গঠন করে। কিন্তু এখন তারা নূতন একটা প্রস্তাব দিচ্ছে যে কোনো ব্যক্তিকে আর নির্বাচনে ভোট দিতে চায় না তারা। তারা দলের পক্ষে, তারা দলকে ভোট দিতে বলে। আগামীতে যে নির্বাচন হবে সেখানে তারা দাবি করে সেই নির্বাচনে খালি কয়েকটা মার্কা থাকবে, আপনারা শুধু মার্কাকে ভোট দেবেন, কোনো মানুষ দেখবেন না, কোনো মানুষ প্রচারণা চালাতে আসবে না। এবং এই নির্বাচনে মার্কা যারা বেশি ভোট পাবে, 1 লাখ ভোট পেলে একজন করে এমপি পাবে। এইভাবে একটা আজগুবি নির্বাচনী সিস্টেমের কথা তারা প্রচার করছে। বাংলাদেশের মানুষ অভ্যস্ত একজন ব্যক্তিকে ভোট দেওয়া, যাকে তারা ভোট দেয় যিনি বছর পর বছর আপনাদের খেদমত করেছে, যিনি একজন সৎ ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, সমাজে ভদ্রলোক হিসাবে পরিচিত, যিনি সুখে দুঃখে আপনাদের পাশে থাকে, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। আপদে বিপদে যার কাছে গেলে আপনারা আশ্রয় পাবেন, যিনি পুলিশ এবং অন্যান্য বাহিনীর অত্যাচার থেকে আপনাদেরকে রক্ষা করতে পারে, যিনি দেশের উন্নয়নের জন্য অক্লান্ত পরিশ্রম করেন, এই ধরনের একজন ব্যক্তিকেই আপনারা এত বছর ভোট দিয়ে আসছেন। এখন এইসব ব্যক্তিকে তারা বাদ দিয়ে দিতে চায়, কোনো ব্যক্তিকে তারা দেবে না। রাজনৈতিক দল তাদের নিজের খেয়াল খুশি অনুসারে তারা এমপি নির্বাচন করে দিবে। তাদের এই ধরনের দাবি যদি মেনে নেয় সরকার, তাহলে দেখা যাবে লালমোহনে ভোটের দিন লালমোহনে কোনো লোক থাকবে না। সেখানে নির্বাচনের পর দেখা যাবে হয়তো কুড়িগ্রাম, পঞ্চগড়, কক্সবাজার, নোয়াখালী, অন্য জায়গা থেকে একজন লোককে রাজনৈতিক দল পাঠিয়ে দিবে এমপি হিসাবে। এই ধরনের অদ্ভুত সিস্টেম, অদ্ভুত প্রথা আমরা কল্পনাও করি নাই। জামাত ইসলামী এবং অন্যান্য চরমোনাই পীরের দল এবং আরো একটা দুইটা দল যারা কোনোদিন এমপি হয় নাই, জামাতে ইসলামী প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করে এখন পর্যন্ত মাত্র 17 জন এমপি, হাইয়েস্ট, সর্বমোট সর্বোচ্চ 17 জন এমপি তারা পেয়েছে। আর বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় দল। আমরা চারবার জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছি। আমাদের নেতা জিয়াউর রহমান সরাসরি ভোটে নির্বাচিত রাষ্ট্রপতি, তিনি সততা, দেশপ্রেমের নজির সৃষ্টি করে গিয়েছেন। বেগম খালেদা জিয়া এই দেশের সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে খালেদা জিয়া নির্বাচন করেছেন, 5টি আসনে তারা দাঁড়িয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমাঞ্চল, পূর্বাঞ্চল, যেখান থেকে তিনি যান, যেখানে কোনোদিন যানও নাই, সেই সব জায়গা থেকে নির্বাচনে দাঁড়িয়ে বিপুল ভোটে তিনি এমপি নির্বাচিত হয়েছেন।